আমাদের বিশেষ অনুরোধ আপনারা না চলা কেউ যেন না Oh, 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 جواب ٻڌايو ڪي ڪون ٿو لڳي خما کو ڏي

Yeah. আমি ওই করে তুমি হয়েছে মানবের রূপে বিভিন্ন নাম করে এবারও মানব কল্যাণের পরে জন্ম নেব আমি রাক্ষসের ঘরে মনে করে দিয়া যুগের কথা একদিন বৃন্দাবনে তোমার কুণ্ড ধরে আমি গিয়েছিলাম বিশাল ঠাকুর যে সুদা আমাকে ধারে প্রহরে গেছে সেদিন মিথ্যা কথা বলার অপরাধে তুমি সুদা আমাকে গিয়েছিল রাক্ষস করে জন্ম হবে তা সেদিন সুদা মার সেই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করে নিয়েছিলাম তাই আজ সময় এসেছে আমিও জন্ম